হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে যারা পড়াশোনা করছো, মেজর হিস্ট্রি বা মাইনর হিস্ট্রি যাদের রয়েছে তাদের জন্য কিন্তু আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে পুরাণ বলতে কি বোঝো, কেমন? তো দেখো কি লেখা আছে, write a short note on Purana, অর্থাৎ এটা মেজরেও রয়েছে এবং মাইনরেও রয়েছে ফার্স্ট সেমিস্টারে। তো স্টুডেন্টস, তোমাদেরকে ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো এবং ভিডিওগুলোকে শেয়ার করো। তোমরা যদি অনলাইনে আমাদের কাছে সরাসরি পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা অনার্সে রয়েছে তাদের ক্ষেত্রে 999 রুপিস এবং যারা প্রোগ্রামে রয়েছে তাদের 499 রুপিস। তো স্টুডেন্টস, দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। পুরাণ। পুরাণ কি জিনিস? এখানে দেখো কিছু আমি রিমেম্বার the points বা পয়েন্টস মাস্ট রিমেম্বার তোমাদের যেগুলো দিয়েছি, যে কোন কোন পয়েন্টসগুলোকে মনে রাখলে আমরা খুব পরীক্ষার সময় ইজিলিভাবে এই 3 মার্কসের আনসারটা কিন্তু খুব ভালো মতো করতে পারবো। তো প্রথমত পুরাণ বলতে বোঝায় প্রাচীন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর আগেকার ইতিহাস জানার জন্য বা খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর ইতিহাস, আগের পূর্বের ইতিহাস জানার জন্য কিন্তু পুরাণগুলি আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা উপাদান। তাহলে প্রাচীন ভারতের ইতিহাস জানার জন্য, বিশেষ করে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের আগের ইতিহাস জানার জন্য কিন্তু পুরাণগুলির উপর আমাদের যথেষ্ট নির্ভরশীল হয়ে থাকতে হয়। মূলত এই পয়েন্টসটা তোমাদের খুব ভালো করে মনে রাখতে হবে। এখানে একটা কোটেশন, যেটা পুরাণ বলতে প্রাচীন কাহিনী এবং ধর্মীয় অনুশাসনের সংক্ষিপ্ত সারকেই বোঝানো হয়। প্রাচীন কাহিনী এবং ধর্মীয় অনুশাসনের সংক্ষিপ্ত সারকেই বলা হয়েছে পুরাণ। এইবার পুরাণ কিন্তু সংখ্যায় রয়েছে 18টি। এবার এককভাবে পুরাণগুলি কোনো সত্য প্রতিষ্ঠা করতে পারে না। পুরাণগুলো থেকে কিন্তু বিভিন্ন পুরাণ যে আছে, বিশেষ করে আমি এখানে 18টা পুরাণের নাম তোমাদের বলে দিয়েছি, যেমন বিষ্ণু পুরাণ, ব্রহ্ম পুরাণ, পদ্ম পুরাণ, ভগবত পুরাণ, শৈব পুরাণ, মার্কণ্ডেয় পুরাণ, নারদ পুরাণ, ভবিষ্য পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, অগ্নি পুরাণ, বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ, লিঙ্গ পুরাণ, বামন পুরাণ, মৎস্য পুরাণ, গরুড় পুরাণ, কূর্ম পুরাণ এবং ব্রহ্মাণ্ড পুরাণ। এই যে 18টা পুরাণ রয়েছে, এই 18টা পুরাণ কিন্তু আমাদের প্রাচীন ভারতের বিভিন্ন তথ্যগুলো পেতে কিন্তু বিশেষ করে সাহায্য করে। এবার পুরাণ থেকে আমরা বিভিন্ন রাজবংশের তালিকা কিন্তু পেয়ে থাকি পুরাণগুলো থেকে। বিশেষ করে কোন কোন রাজবংশগুলো সম্পর্কে আমরা জানতে পারি, হর্ষঙ্ক রাজবংশের কথা জানতে পারি, আমরা শিশুনাগ রাজবংশের কথা জানতে পারি, নন্দ রাজবংশের কথা জানতে পারি, মৌর্য রাজবংশের কথা জানতে পারি, শুঙ্গ রাজবংশের কথা জানতে পারি, কাণ্য এবং সাতবাহন রাজবংশের কথা কিন্তু আমরা জানতে পারি। এবং এগুলো কিন্তু গেল রাজবংশ, রাজার নাম, বংশ পরিচয়, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে আমরা পুরাণ থেকে কিন্তু জানতে পারি। এইবার প্রাচীন রাজবংশ ভৌগোলিক অবস্থান, বিভিন্ন নদ নদী প্রাচীন ভারতের, প্রাচীন শহর এবং তীর্থস্থানগুলোর পরিচয়ও কিন্তু আমরা পুরাণগুলো থেকে পেয়ে থাকি। তো স্টুডেন্টস, আশা করছি আজকে যে পুরাণ সম্পর্কিত একবারে সংক্ষিপ্ত আলোচনা তোমাদের সঙ্গে হলো, এটা কিন্তু 3 মার্কসের জন্য তোমাদের খুব গুরুত্বপূর্ণ। আমি প্রতিটা টপিক নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করছি এবং ধাপে ধাপে প্রত্যেকটা জিনিস বা প্রত্যেকটা বিষয়গুলোকে একদম পুরো জিস্ট করে কিন্তু আমি তোমাদেরকে প্রোভাইড করবো। একেবারে বিশাল বড় লেন্দি ক্লাসগুলো ডিসকাস করবো না, একেবারে ছোট্ট ছোট্ট পয়েন্টস করে প্রতিদিন একটা করে টপিক তোমাদের সঙ্গে আলোচনা করবো। দেওয়া ফার্স্ট সেমিস্টারে যারা মেজর হিসাবে হিস্ট্রি নিয়েছো, Major-1 এবং 2, দেওয়া পরীক্ষা আস্তে আস্তে তোমাদের প্রত্যেকটা টপিক কিন্তু আমি কভার আপ করিয়ে দেবো। তো যার জন্য তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখতে হবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে পরবর্তী আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। আর ক্লাসটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে অবশ্যই আমাদের সঙ্গে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much. Thanks for watching after all. Thank you.